সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ এবং প্রাথমিক বৃত্তি প্রত্যাশী শিক্ষার্থীবৃন্দ যারা আছো, সবাইকে আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা কথা বলবো তোমাদের গণিত বিষয়ের যে 139 নং পৃষ্ঠা আছে, সেটা হচ্ছে 24 ঘন্টা সময়সূচি। আজকে আমরা দুইটা পৃষ্ঠা নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে 139 এবং 140 নং পৃষ্ঠা নিয়ে। এর আগে কিন্তু আমরা ধারাবাহিক ভিডিওগুলো পাবলিশ করেছি। যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফেসবুকের পেজে ঘুরে গিয়ে তোমরা দেখতে পারবে সকল ভিডিওগুলো। আর যারা ইউটিউব থেকে দেখছো, এই মুহূর্তে ঠিক উপরে একটা লিঙ্ক আছে, সেখানে ক্লিক করলেই তোমরা দেখে নিতে পারবে। তো আমরা এখানে যেটা আছে 12.4 24 ঘন্টা সময়সূচি। আমরা এখানে দেখতে পাচ্ছি 24 ঘন্টা সময়সূচিতে সময় গণনার পদ্ধতি, সেটা হচ্ছে এখানে বাজে কত 23টা, এটা হচ্ছে ঘন্টা আর এটা হচ্ছে মিনিট। 23টা মানে 23 ঘন্টা 59 মিনিট, এরপরে কিন্তু 24 হয়ে যাবে, 24 মানে এটা 0 0 হয়ে যাবে। তো এখানে আমরা দেখি কি বলছে, 24 ঘন্টা সময়সূচিতে রাত 12টার পর থেকে পরদিন রাত 12টা পর্যন্ত 24 ঘন্টা সময়কে একদিন ধরা হয়, যা 24টি ঘন্টায় বিভক্ত হয়ে থাকে। 24 ঘন্টা সময়সূচিতে ঘন্টা ও মিনিটকে দুই অঙ্কে প্রকাশ করা হয় এবং ঘন্টা ও মিনিটের মাঝে এই কোলন একটি চিহ্ন ব্যবহার করা হয়, যেমন এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি। তো আমাদের যারা গ্রামে আমাদের মুরব্বীরা আছে, তারা তাদের যদি এরকম তারা বললে বলবে রেলের সময়। রেলের সময় বলতে রেলটা হচ্ছে 24 ঘন্টাতে তারা সময় হিসাবে গণনা করে। আমাদের বর্তমানে মোবাইলেও দেখা যায় দুইটা ফরম্যাট আছে, একটা হচ্ছে 24 ঘন্টা ফরম্যাট, একটা হচ্ছে 12 ঘন্টা ফরম্যাট। আমরা সাধারণত যে সকল আমরা গণনা করে থাকি সময়টাকে, সেটা আমরা 12 ঘন্টা যে পদ্ধতি আছে ওই 12 ঘন্টার পদ্ধতি আমরা বলি। যেমন রাত 12টার পর থেকে 1, 2, 3, তারপর আবার দিনের 11টা 59 পর্যন্ত হচ্ছে এরকম, তারপর আবার 12টার পরে আবার 1টা হয়ে যায়, হ্যাঁ 12টা 59-এর পরে আবার কত হয়ে যায় 1। তো এরকমভাবে আমরা গণনা করি 12 ঘন্টা পদ্ধতিতে। তো আমরা এই 24 ঘন্টা পদ্ধতি কি এবং কেন আমরা সেটা দেখবি। তো এখানে কি বলছে, আমরা কোনো সময়ে মানে কোন সময়ে কোন কাজ করি তা শ্রেণীকক্ষে সহপাঠীদের সাথে আলোচনা করি, যেমন ঘুম ভেঙে ওঠা, খেতে যাওয়া, ঘুমাতে যাওয়া ইত্যাদি। ওইগুলো নিয়ে আমরা তোমাদের যে সহপাঠী আছে তাদের সাথে কথা বলতে পারো ক্লাসে যদি থাকো, টিচার তোমাদের টিচার যখন এটা ইয়ে করবে। তো এখানে বলছে কি, আমি প্রতিদিন সকাল 6টায় উঠি এবং রাত 10টা 15-তে ঘুমোতে যাই।
আর উনি বলতেছে আমি গতকাল 1টা 15-তে দুপুরের খাবার এবং 8টা 40-এ রাতের খাবার খেয়েছি। তো এখন যে বিষয়টা এখানে আমাদেরকে বুঝতে হবে, আমরা এই ছকটা দেখি আগে, তারপর আমাদের আরো পরিষ্কার হবে। তো এখানে বলছে নিচের ছকটিতে 24 ঘন্টা এবং 12 ঘন্টা সময় সূচির পরস্পর রূপান্তর দেখানো হলো। তো আমরা এখানে যে কথা বলা হয়েছে, এখানে বলছে প্রতিদিন সকাল 6টা, 6টা মানে 6টা, আর রাত হচ্ছে 10টা 15, তার মানে এটা হয়ে যাবে রাত কতটুকু হবে, আমরা 12 ঘন্টা যদি এটার সাথে আমরা অ্যাড করি 22টা 15-তে হয়ে যাবে। এটা 12 ঘন্টার ক্ষেত্রে। আর এটা কেন হচ্ছে, কারণ আমরা একবারে 24 পর্যন্ত এক নাগারে গুনতেছি। হ্যাঁ, 12-র পরে সাধারণত আমরা যে 12 ঘন্টার ভিত্তিতে বলি সেটা এক বলি, কিন্তু এখানে হয়ে যাবে 13। হ্যাঁ, যখন 2টা বাজবে তখন হয়ে যাবে 14, মানে দুপুরের পর যেটা হবে সেটার সাথে আমরা 12 যোগ করলেই আমরা 24 ঘন্টার যে সময়টা সেটা পাবো। আবার এখানে যেটা বলছে গতকাল 1টা 15-তে দুপুরের খাবার খেয়েছি, তার মানে এটা 12 ঘন্টা পদ্ধতিতে গণনা করা হয়েছে, কারণ দুপুরে 12টার পর এটা 13টা হওয়ার কথা, 13টা 15 হওয়ার কথা, তো এখানে 12টা 15ই রয়েছে। এটা গেল একটা বিষয়। আর একটা বিষয় আমরা যদি ছকটা দেখি তাহলে মোটামুটি আমরা ধারণা পাবো। এখানে ছকটার মধ্যে মোট 24টি ভাগ করা আছে। 24টি ভাগের মধ্যে প্রথম 12টা হচ্ছে পূর্বাহ্ন আর শেষের 12টা হচ্ছে অপরাহ্ন। পূর্বাহ্ন বলতে আমরা মানে দুপুরের আগ পর্যন্ত, আর অপরাহ্ন হচ্ছে দুপুরের পর থেকে মধ্যরাত পর্যন্ত। তো এখানে এই যে 24 ঘন্টা, 24 ঘন্টায় এখানে 1 0 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23, তার মানে এর পরেরটা কত হবে 24, মানে ওই যদি শূন্যতে আসে। তো আবার 12 ঘন্টা সময় অনুযায়ী 0 1 2 3 4 5 6 7 8 9 0 সরি 10 11 12, এই 12-র পরে আবার এক গোনা হয়েছে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, তারপর আবার এটা 12টা পরের থেকে আবার এক বলে এটা গণনা করা হয়েছে। তো এখন এখানে আমরা কখন কোনটা বোঝাবো সেটা কিন্তু আমরা যে স্বাভাবিকভাবে মানে স্বভাবত যে আমরা গণনা করি সেটা হচ্ছে 12 ঘন্টা সময় অনুযায়ী। হ্যাঁ, তো এই পদ্ধতিতে আর আমাদের 12 ঘন্টা আর যখন 24 ঘন্টায় করব তখন আমরা ঘড়িতে ডিজিটাল যে ঘড়ি আছে সেটা AM PM উঠে। তো AM মানে হচ্ছে অ্যান্টি মেরিডিয়াম মানে হচ্ছে পূর্বাহ্ন, আর পোস্ট মেরিডিয়াম মানে হচ্ছে অপরাহ্ন, মানে এর পরেরটা। তো এইভাবে আমরা যখন PM দেখব তখন আমরা বুঝবো যে হ্যাঁ দুপুরের পরে এতটা বাজে, ঠিক আছে। এটা হচ্ছে ইয়ের ক্ষেত্রে 12 ঘন্টার ক্ষেত্রে। আর 24 ঘন্টার ক্ষেত্রে যখন 12টার পর হবে তখনই আমরা বুঝবো হ্যাঁ এটা হচ্ছে বিকালের টাইমটা। তো ওইরকম আমরা যদি আপাতত এইটুকু দেখি 12টা 12টা পর্যন্ত থাকবে। যখন 24 ঘন্টায় 13টা হবে, 12 ঘন্টায় হবে 1, 24 ঘন্টায় যখন 14 হবে 12 ঘন্টায় হবে 2, 24 ঘন্টায় যখন 15 হবে 12 ঘন্টায় হবে 3। এইভাবে কিন্তু আমরা এই গণনাটা করতে পারি, তোমরাও করতে পারো, আশা করি বুঝতে পেরেছ। এখন যে বিষয়টা, এখানে একটা উদাহরণ দেওয়া আছে, এই উদাহরণ আর এটা মিলিয়ে আমরা যদি এখানে কাজ করি তাহলে কি দাঁড়ায়। এখানে আমরা যদি দেখি 24 ঘন্টা সময়সূচিতে পূর্বাহ্ন এবং অপরাহ্ন ব্যবহার করা হয় না, যেটা বললাম AM PM 24 ঘন্টা ব্যবহার করা হয় না, AM PM ব্যবহার করা হচ্ছে 12 ঘন্টা সময় অনুযায়ী। তো এবার আমরা দেখি 12 ঘন্টায় এখানে সকাল 6টা, তাহলে 24 ঘন্টায় কত হবে? 12 ঘন্টায় যদি সকাল 6টা হয় 24 ঘন্টা সকাল 6টা, দুপুর 1টা। এখন আমরা দেখি 12, এই যে দুপুর, দুপুরের পরে হচ্ছে 1, 1 মানে 24 ঘন্টায় কত 13, এই যে 24 ঘন্টায় 13টা। তারপর হচ্ছে রাত 12টা, রাত 12টা মানে 24 ঘন্টায় 24টা, ঠিক আছে, মানে 0 0 হয়ে যাবে। হ্যাঁ, তো এটা হচ্ছে আমাদের 139 নং পৃষ্ঠায় যেগুলো ছিল এগুলো আলোচনা করেছি। 11 নম্বরে যেটা আছে আমরা যদি দেখি, সরি 11 নম্বর না 1 নম্বর, 1 নম্বরে যে কাজটা আছে সেই কাজটা বলছে নিচের 12 ঘন্টা সময়সূচিতে লেখা সময়কে 24 ঘন্টা সময়সূচিতে আমরা প্রকাশ করি। তো আমি যেটা বলেছিলাম ভিডিওর প্রথমে বা মাঝখান দিয়ে যে 12 ঘন্টা সময়সূচি দেখুন আমরা 24 ঘন্টা বের করব, তখন আমরা শুধু 12 যোগ করে দিব, ঠিক আছে, অপরাহ্নের পরে শুধু আমরা 12 যোগ করে দিব, তাহলেই হয়ে গেছে। আর পূর্বাহ্ন বলতে যা ছিল তাই। তো এখন আমরা যদি এখানে দেখি অপরাহ্ন কত আছে 8, তার মানে অপরাহ্ন যদি 8 থাকে তাহলে এটা আমরা কি হবে, অপরাহ্ন এটার সাথে 12 যোগ করতে হবে, তাহলে 12 যোগ করলে 8 যোগ 12 কয়টা হবে 20 হবে, 24 ঘন্টায় হবে 20টা। পূর্বাহ্ন তো যা ছিল তাই, এটাকে আর কিছু করার প্রয়োজন নাই। আবার পূর্বাহ্ন 3টা 20, তার মানে এটা রাত 3টা 20। অপরাহ্ন আছে 11টা 58, এটার সাথে 12 যোগ করলে কত হবে, 11 আর 12 হচ্ছে 23, 23টা 58 মিনিট। এটা আমাদের হয়ে গেল। এখন আমরা নিচের 24 ঘন্টা সময়সূচিতে লেখা সময়কে 12 ঘন্টা সময়সূচিতে যদি আমরা প্রকাশ করি তাহলে কি হয়? এখন কিন্তু উল্টোটা হবে। হ্যাঁ, যখন আমরা 13টা দেখবো তার মানে এটা পূর্বাহ্ন। তো এখানে কত আছে 7, 7টা মানে এটা অপরাহ্ন, এটা কি, এটা হচ্ছে সরি এটা হচ্ছে আগে 12টার আগে, তাহলে এটা হচ্ছে পূর্বাহ্ন 7টা। আবার 12টা আছে, 12টার পর আমরা এটাকে কি বলি, অপরাহ্ন বলি, আমরা যে দাগটা দেখেছি, তাহলে এটা 12টার পরে এটা 12টাই থাকবে। এবার আমরা দেখি এখানে 19টা 24, তো আমরা আগে যেটা করেছিলাম সেটা 12 যোগ করছিলাম, এখানে অপরাহ্ন হয়ে গেলে এটা আমরা 12টা বিয়োগ করে ফেলবো। এখানে যদি আমরা 12টা বিয়োগ করি তাহলে কত হবে 7টা 24, তার মানে এটা অপরাহ্ন হবে 7টা 24। আবার 23টা 59, মানে এখান থেকে 12 যদি আমরা বিয়োগ করি 11টা 59, এটা হবে আমাদের অপরাহ্ন 11টা 59। এটা হচ্ছে আমাদের 24 ঘন্টা থেকে আমরা 12 ঘন্টায় কনভার্ট করতে পারলাম, 12 ঘন্টা থেকে আমরা 24 ঘন্টায় কনভার্ট করতে পারলাম। আমরা এখন ওই যে ট্রেনের সময়সূচি যেটা দেখেছিলাম, আমি প্রথমেই বলেছিলাম, প্রথম না মাঝখান দিয়ে বলেছিলাম, একটু আমরা এটা একটু দেখি। এখানে ট্রেনের সময়সূচি আছে ঢাকা থেকে চট্টগ্রাম কোন কোন ট্রেন যাবে, ঢাকা থেকে ছেড়ে যাবে চট্টগ্রামের উদ্দেশ্যে। তো এখানে বলছে স্টেশন, কোন স্টেশনে কয়টায় ছাড়বে। এখানে আবার হচ্ছে ট্রেনের নাম, এটা হচ্ছে ট্রেনের নাম, এটা হচ্ছে ট্রেনের নাম। তো ঢাকা থেকে ছেড়ে যাবে সেটা মহানগর 704 নম্বর হচ্ছে এটা ট্রেনের নাম্বার। আমাদের যেমন আমরা পড়তে, আমাদের পড়ালেখা করতে আমাদের রোল নম্বর আছে, এটাও একটা ট্রেনের নাম্বার দেওয়া, এই নাম্বার হইলেই ওরা বুঝে মহানগর ট্রেন এটা। তো মহানগর ঢাকা থেকে ছাড়ার সময় হচ্ছে 7টা 40 মিনিট, তার মানে এটা কখন? এটা হচ্ছে আমাদের সকাল, হ্যাঁ সকাল 7টা 40 মিনিটে ছাড়ার সময়। তো আবার এখানে বলছে কর্ণফুলী এক্সপ্রেস ঢাকা থেকে ছেড়ে যাবে 5টা 30 মিনিটে, আর সুবর্ণ এক্সপ্রেস ট্রেন নম্বর হচ্ছে 702, এটা 16টা 30, মানে বিকাল 4টা 30 মিনিটে ছেড়ে যাবে। আবার ঢাকা থেকে বিমানবন্দর ছাড়ার সময় এটা হচ্ছে মহানগর হচ্ছে 8টা 21 মিনিটে, মানে এটা সকালে। কর্ণফুলী হচ্ছে 6টা 25, এটাও সকালে। আর সুবর্ণ এক্সপ্রেস হচ্ছে 7টা 15-তে, বা 17টা 15, মানে বিকাল 5টা 5-এ। তো এই ক্ষেত্রে এখানে যে সময়গুলো দেওয়া আছে, যে কর্ণফুলী এক্সপ্রেসে যে সময়গুলো দেওয়া আছে, এটা আমরা 24 ঘন্টা ট্রেনের সময়টাই 24 ঘন্টা অনুযায়ী ধরে রাখে। তো আমরা এখান থেকে নিচে কিছু প্রশ্ন আছে, এই প্রশ্নগুলো আমরা একটু দেখি। মহানগর কখন ব্রাহ্মণবাড়িয়া ছাড়ে? আমরা এখন মহানগরে যাব। মহানগরে আর এখানে ব্রাহ্মণবাড়িয়া কোথায় আছে আমরা এই যে ব্রাহ্মণবাড়িয়া ছাড়ার সময়, এটা হচ্ছে এটা। তার মানে ব্রাহ্মণবাড়িয়া এখানে কয়টায়? 10টা, আমরা যদি দেখি 10টা 50, তার মানে এটি অপরাহ্ন নাকি পূর্বাহ্ন? এটা হচ্ছে কি পূর্বাহ্ন, তাই না? এটা পূর্বাহ্ন, এতটুকু আমরা বলতে পারি। তারপর বলছে কর্ণফুলী এক্সপ্রেস কখন চট্টগ্রামে পৌঁছাবে? এই চট্টগ্রামে পৌঁছানোর সময় 18টা 40। তো এটা হচ্ছে 24 ঘন্টা সময় অনুযায়ী, আমরা যদি 12 ঘন্টা সময় অনুযায়ী বানাতে চাই তাহলে এখান থেকে আমরা 12 বাদ দিয়ে দিব, তার মানে 6টা 40 মিনিটে চট্টগ্রাম পৌঁছাবে। আবার এখানে আছে ঢাকা থেকে চট্টগ্রামে সবচেয়ে কম সময়ে পৌঁছানোর জন্য কোন ট্রেনটি ব্যবহার করতে হবে, উত্তরের সপক্ষে যুক্তি দাও। তো এখানে আমরা দেখি চট্টগ্রাম পৌঁছাইছে, এটা হচ্ছে 15টা কত 15 মিনিট, এটা ছেড়েছিল কত 7টা 40 মিনিটে। আমরা যদি এখানে দূরত্বটা আমরা দেখি 15 ঘন্টা, মানে এটা হচ্ছে 15টা 15, এটা হচ্ছে 7টা 40, এখান থেকে যদি আমরা বাদ দিই তাহলে এখানে হবে 7 ঘন্টা 35 মিনিট। এটা হচ্ছে ঢাকা থেকে যখন মহানগর এক্সপ্রেসে যাবে তখন ঢাকা থেকে চট্টগ্রামে 7 ঘন্টা 35 মিনিট সময় লাগবে। আর কর্ণফুলী এক্সপ্রেস 5টা 30 মিনিটে ছাড়বে, 18টা 40 মিনিটে পৌঁছাবে, তার মানে এটা হচ্ছে 13 ঘন্টা 10 মিনিট সময় লাগবে। আর সুবর্ণ এক্সপ্রেস 16টা 30 মিনিটে ছাড়বে আর 22টা 35 মিনিটে পৌঁছাবে, তার মানে এটা হচ্ছে 6 ঘন্টা কত 5 মিনিট সময় লাগবে। তার মানে সবচেয়ে সময় কম লাগবে কত? 6 ঘন্টা 5 মিনিট। তাহলে আমরা সুবর্ণ এক্সপ্রেস দিয়ে গেলে আমরা খুবই তাড়াতাড়ি যেতে পারবো, পৌঁছাতে পারবো। তো প্রিয় শিক্ষার্থী, আমরা আজকে যা যা শিখলাম, আমি যদি এক কথায় বলি, 24 ঘন্টা সময় আমরা কিভাবে বের করব, অপরাহ্ন কোনটা, পূর্বাহ্ন কোনটা, আমরা 24 ঘন্টায় কখন মানে কোন টাইমটা কেন আসছে, সেটা একটা আন্তর্জাতিক একটা টাইম, এই অনুযায়ী ফরম্যাট অনুযায়ী আসছে। তো আগামী যে ভিডিওগুলো আসবে সেটা হচ্ছে আমাদের অনুশীলনী নিয়ে, পরীক্ষা আমাদের খুব কাছাকাছি, তারপর বিন্যস্ত মানে উপাত্তগুলো নিয়ে আমরা কথা বলবো। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।